ও জ্বালাইয়া গেলা নিভাই গেলা না, অন্তরেরই আগুন। টাকা পয়সা যতদিন কামাই করবা ভাই, ততদিন তুমি সবার কাছে ভালা। জ্বালাইয়া গেলে নিভাইয়া গেলে না, ভালোবাসার অন্তর তুমি করলা কালা গো। টাকা পয়সা যতদিন করবা কামাই, ফ্যামিলির কাছে তুমি ভালো সন্তান। টাকা পয়সা যতদিন কামাই করে দিতে পারবা, মা বাবা বলবে আমার ভালো সন্তান। টাকা পয়সা যতদিন কামাই করে দিতে পারবা পরিবারের কাছে, পরিবারের সবাই বলবে শ্রেষ্ঠ সন্তান এটা। টাকা পয়সা যতদিন কামাই করে দিতে পারবা মা বাবাকে, ততদিন বলবো এটা পরিবারের বড় ছেলে, এটাই ভালো ছেলে, এর মতো ছেলে তো একটা পাওয়া যায় না গো। জ্বালাইয়া গেলে নিভাইয়া গেলে না গো, অন্তরের মতো তুমি হলে না। টাকা পয়সা যতদিন কামাই করবা ভাই, বুঝে শুনে সময় জায়গায় খরচ করিও ভাই। সময় মতো খরচ করো বুঝে শুনে ভাই, ভালো জায়গায় টাকা পয়সা খরচ করো তুমি। সব সময় টাকার পিছে দৌড়াইয়া ভাই, জীবন কইরো না তুমি শেষ। একদিন তোমার দম ফুরালে কেউ আর ডাকবে না, দম ফুরালে আজকে তোমার কালকে আর কেউ চিনবে না। টাকা পয়সা যতক্ষণ আছে তোমার কাছে, এতক্ষণ সবাই তোমাকে ভাবে ভালোবাসা দিয়ে। টাকা পয়সা যেই থাকবে না, কেউ আর ভালোবাসবে না তোমাকে, কেউ আর মূল্যায়ন করবে না তোমাকে ভাই।